Good morning everyone. সকাল সকাল আজকের দিনটা শুরু হলো এই বিড়ালটাকে দেখে। আর দেখো একদম মানে ঘর থেকে বেরিয়েই আমি এই বিড়ালটাকে দেখলাম এভাবে ঘুমাচ্ছে, কি ইনোসেন্ট লাগছে না দেখে, মনে হচ্ছে গিয়ে একদম চটকে দেই। এই জায়গাটা যেহেতু ঠান্ডা তো এখানেই ঘুমাচ্ছে। তারপর চলে এলাম নিচে, ফ্রেশ ট্রেশ হলাম আর তারপর চাটা বসিয়ে দিচ্ছি। সকালে উঠে চাটা না খেলে একদমই এনার্জি পাই না, জানি না কেন। তো এটা আমার একদম আগাগোড়াই একটা অভ্যাস। তোমাদের সাথেও কি এরকম হয় জানিও অবশ্যই আমাকে। আর এবার চাটা খেয়ে অনেক কিছুই কাজ ছিল, তো সেরকম ভিডিও আর করা হয়নি। তো আর পরে একদম মানে রান্নাঘরে যখন ঢুকেছি দুপুরে রান্না করতে তখনই করেছি। তো আজকে ছিল সানডে, তো সানডেতে তো স্পেশাল চিকেন হবেই। তো আজকে আবার অনেক দিন পর চিলি চিকেন করছি, তাই এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো আজকে একটু টমেটো চাটনিও করব। তো আগের থেকে টমেটোগুলো সেদ্ধ করিনি, তাই একেবারে মিক্সিতে দিয়ে দিয়েছি, একেবারে পেস্টের মতন হবে, বেশ ভালোও লাগে ওরকম। তো এখানে তেলের উপর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। টমেটোগুলো একদম পেস্ট করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে টমেটো চাটনি করলে বেশ খেতেও বেশ ভালো লাগে। যখন নর্মালি করি তখন আমি একদম ছোটো ছোটো পিস করে কেটে করি, তো সেটা সেদ্ধ হতে টাইম লাগে আর অনেক মানে খেতেও সেরকম আর কি ঘন হয় না। কিন্তু এইভাবে যদি করো তাহলে দেখবে ঘনও হবে আর খেতেও বেশ দারুণ লাগে। এরপর তো এর মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম আগেই, আর এখন চিনিটা দিচ্ছি। চিনিটা দেওয়ার পর জল ছাড়বে, তাই আর কি শেষে দেই একটু। এর মধ্যে আজকে একটু খেজুরও দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরোই ভালো আসবে। খেজুরগুলো আমি কেটে কেটেই দেই, তাই মুখে পড়লে বেশ ভালোই লাগে। সঙ্গে দিয়ে দিচ্ছি আমসত্ত্ব, এটা একদম শেষে দেই যাতে এটা গলে না যায় আর একটু মুখে যাতে পড়ে বেশ ভাল লাগে। আর আমসত্ত্ব দিলে দেখবে একটা মানে ঘন ব্যাপারটা আরও বেশি ভালো হয় আর টেস্টটাও দারুণ হয়। বাড়িতে আজকে কাজু কিশমিশ ছিল না, তাই দিতে পারলাম না। যদি দিতাম তাহলে তো এটা আরোই সুন্দর হতো খেতে। এমনি এখনও খুবই ভালো হয়েছে খেতে। রান্নার পর রান্না, একটা শেষ হলে আরেকটা। তো এই গরমের মধ্যে রান্না করতে খুবই কষ্ট হয়। যারা housewife তারা জানোই অবশ্য যে এই গরমের মধ্যে রান্নাঘরে মানে এক মিনিটও থাকা পসিবল হয় না। তো সেইখানে রান্না তো করতেই হবে, কি করা যাবে। তো এদিকে দেখো সব আয়োজন হয়ে গেছে চিলি চিকেনের জন্য। তো আমার মাংসটাও ভাজা হয়ে গেছে আর এখন গ্রেভিটা করে নিচ্ছি। গরমে চিলি চিকেন করার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু মানে চিলি চিকেনটা এইবার আমি প্রথম করছি, যেহেতু আগে করেছিলাম যখন আমার হাজব্যান্ড ডায়েটে ছিল, তো ও খেতে পারিনি। তো সে কারণে ও যখন ডায়েটটা ছাড়বে বলেছিল তখন আমি বললাম যে আজকে করব। কিন্তু সেই দিন তো তোমরা দেখলেই ব্লগে যে বাইরের থেকেই সব খাবার দাবার এনেছিলাম, তো সেই কারণে করা হলো না। তো আজকে ফাইনালি করা হলো। এর আগে সানডেও প্ল্যান হয়েছিল, বাট গরমের চোটে আর আমার ভালো লাগেনি, তাই করতে পারলাম না।
কিন্তু আজকে ভাবলাম করেই দিই, এতদিন ধরে যখন বলছে আর বলেছিলাম করে খাওয়াবো। তাই চান টান করে উঠে আমি ঠাকুর পুজো দিতে চলে এলাম ওপরে। আর ওপরে তো আসা যায় না বললাম একদমই, এই দুপুরবেলা টাইমটা, সন্ধ্যের পর তাও একটু ঠিক থাকে। Good afternoon friends, welcome to we are family. আর সকাল থেকে ব্লগে আজকে একদমই আসতে পারিনি, তো এতই ভালো লাগছিল না, এত গরম পড়েছে আমাদের এখানে। এখন ফোনে দেখাচ্ছিল 41 টেম্পারেচার, তো এতটা টেম্পারেচার, এত গরম লাগছে যে একদমই ভালো লাগছে না। এখন ঘড়িতে বাজে 2:05। আর এই চান টান করে এলাম, এখন পুজো টুজো দিয়ে নিলাম। আর সকাল থেকে ব্লগে আসতে পারছি না, তার কারণটা হচ্ছে এত মাথা ব্যথা করছে, জানি না কেন, গরম থেকেই হবে মেবি। তো গরমে তো বাইরে তো এমনিই বেরোচ্ছি না, বাট ঘরে থেকেই আমার এরকম অবস্থা, নেওয়া যাচ্ছে না আর গরমটা, মানে এত কি বলবো পচা গরম বলতে পারো আমাদের এখানে। তো অনেক জায়গায় এরকমই কন্ডিশন জানি, কিন্তু কি করা যাবে গরম থেকে বাঁচতে গেলে আর তো এটা তো মানুষের হাতে না। কতক্ষণ আর এসিতে থাকবো, কতক্ষণ আর মানে ফ্যানের তলায় থাকবো, ফ্যানের তলা থেকেও তো লাভ নেই, ঘর পুরো গরম হয়ে যাচ্ছে। তো আমি এই ওপরে এইটুকুনি সময় আসি, এসেছি আজ, এখন পুজো টুজো দিয়ে তারপর চলে যাবো, আবার তারপর বিকেল দিকে আসবো। তো বিকেল দিকে একটু টেম্পারেচারটা নেমে যায়। আর আজকে একটা পার্সেল এসছে, এই হচ্ছে পার্সেলটা, নাইকার থেকে অর্ডার করেছিলাম। তো এই পার্সেলটা পুরো যুদ্ধ করে আমি পেয়েছি, এত মানে কি বলবো, এমন এক্সপিরিয়েন্স আমার কোনোদিন হয়নি জীবনে। তো এটা আমি অর্ডার করেছিলাম প্রায় এক সপ্তাহ আগে, আর আজকে পৌঁছলো। তার অনেক কিছু কারণ আছে, সেই ডিটেলসটা বলবো। তো আমারই ফল্ট ছিল, আমারই ভুল ছিল, কিন্তু হ্যাঁ ভুল থাকাতেও অনেক কিছু করে তারপর পেয়েছি, তো খুবই মানে ভালো লাগছে। তো যাই হোক, আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে পাবো, আমি ভাবলাম যে গেল মনে হয়, কিন্তু যা শেষমেশ পেলাম। তো এটা তোমাদেরকে আমি আনবক্স করে দেখাবো কি আছে এর মধ্যে। তো একটা নতুন ব্র্যান্ড আর কি, নতুন না, একটা অন্য রকমের ব্র্যান্ড আমি ইউজ করতে চলেছি। নাইকা মানে বুঝতেই পারছো, কসমেটিকই হবে। তো সেটাই আর কি আজ ট্রাই করতে যাচ্ছি, ট্রাই করে দেখি কেমন। তো পার্সেলটা আনবক্স করছি এখন। তো পার্সেলটা যুদ্ধ করে পেয়েছি কেন বললাম, আমি করেছিলাম এক সপ্তাহ আগে, আর তখন আমার যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা ভুল এন্ট্রি করা ছিল। মানে এটা আমি বুঝতে পারিনি কেন কিভাবে হলো আমি নিজেও জানি না। আমার অ্যাড্রেস ঠিক ছিল বাট নাম্বারটা ভুল ছিল। তো যখন আমি অর্ডার করে ফেলেছি, তারপর যখন আমি দেখলাম যে ভুল নাম্বার আছে, তো আমি অ্যাকাউন্টটা ডিলিট করে আবার নতুন করে সেট করেছিলাম। তারপর থেকে আমার কোনো অর্ডারের কোনো খবর ছিল না, না কোনো মেসেজ এসছে। আমি দুবার কমপ্লেন করার পর শেষমেশ আমি আজকে পার্সেলটা পেয়েছি। তো সেই জন্যই বললাম যুদ্ধ করে পেয়েছি। তিনটে অর্ডার করেছিলাম, ল্যাক্টোক্যালামাইনের ফেস ওয়াশ, আর এটা ফেস টোনার, আর এটা সানস্ক্রিন। তো এই প্রোডাক্টটা আমি প্রথমবার ইউজ করতে যাচ্ছি, কেমন হবে জানি না, বাট রিভিউ তো দেখলাম, রিভিউ মানে হাজারবার দেখা হয়ে গেছে আমার রিভিউ কেমন। তো আমার মনে হলো ভালো, অয়েলি স্কিনের জন্য ভালো বলছে। তো গ্রিন টি, নিয়াসিনামাইড আছে, তো I think ভালোই হবে। আর রিজনেবল প্রাইসেও পেয়ে গেছি। তো টোটালে আমার পড়েছে 344 রুপিস। আর এই যে সানস্ক্রিনটা, এটা অর্ডার করেছি, ফোকাস নিচ্ছে না কেন? এইটা অর্ডার করেছিলাম, যাই হোক ফোকাস নিচ্ছে না ফোনটা, কি হয়েছে। তো বেশ প্রোডাক্টটা ইউজ করে দেখবো আর তোমাদেরকে বলবো অবশ্যই। তো আজকে প্রথম এটা ইউজ করছি, কারণ এখন চান করে এসেছি, তো টোনারটা অ্যাপ্লাই করে নিই। তো অনেকটাই বেরিয়ে যাচ্ছে। টোনারটা ভালো, বেশ লাইট একদম, আর গন্ধটা একদম খুবই লাইট, একদম মানে খুব অনেক টোনারের থাকে খুব গন্ধ থাকে, যেটা আমার একদমই ভালো লাগে না, একদম লাইট থাকবে আর অ্যাবজর্বও খুব তাড়াতাড়ি করে নেয়। তো I am happy. দেখি এবার কদিন ইউজ করার পর কি হয়, প্রথম দিন তো বোঝা যায় না সেরকম। তো এবার এই তিনটে প্রোডাক্টই ইউজ করে তোমাদেরকে কয়েকদিন পর রিভিউ দেবো অবশ্যই। তো চলো এবার খেয়ে নিই ডিনারটা, মাথা খারাপ হয়ে গেছে, লাঞ্চটা করে নিই। সত্যি বলছি এত গরমে না আমি ভুলভাল বকছি, ভুলভাল দেখছি, আর মাথা তো এত যন্ত্রণা করছে, মানে কোনো কিছু ভাবতেই পারছি না। এডিট আমার পড়ে রয়েছে, পড়তে পারছি না, মানে ফোনের দিকে তাকালেই হতো মাথাটা এত ব্যথা করছে, এরকম অবস্থা। তো যাই হোক, এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি যদি পারি তাহলে একটা শর্ট আছে, ওটা আজকে ছাড়ার মানে ওটা আর কি এডিট করে ছেড়ে দেবো। তো চলো নিচে যাই। তো তারপর এসে দেখি চিলি চিকেনটা হয়ে গেছে, আমি বসিয়ে আর কি চান করতে গেছিলাম। তো আজকে লাঞ্চটা এই ঘরে করছি, যেহেতু এসিটা চলছে, আর এখানেই বসেছি, বাইরে ডাইনিং রুমে বসতে তো পারছি না, এত গরম। আর কালকে যেহেতু বিরিয়ানি আনা হয়েছিল রাতে, তো কিছুটা রয়ে গেছে, তাই বোন আর ছেলে খাচ্ছে।
না কি রয়েছে না পিরামিডের সামনে একটা।
হ্যাঁ,
ওই পাটা বার কর, বার কর ওই পা।
তুই কারটা খাবি? কারটা খাবি?
সব দিকে খাবে।
1, 2।
আর তো মিষ্টি দই নেই,
এই দেখ, এই দেখ,
টক দই রয়েছে।
তাও ঘুরে গেল।
হ্যাঁ, হাতে তোল বলছে, হাতে তোল, দে একটু মুখের সামনে, কুড়ে উঠতে ইচ্ছা করছে না না।
লেজটা দেখ, লেজটা। তো এই গরমে আইসক্রিম আর এক হচ্ছে ঠান্ডা জল, এই দুটো খেতেই খুব ইচ্ছে করে। তো তাই আবার বর আজকে আবার নিয়ে এলো এই কেসার পিস্তা আইসক্রিমটা। তো আগেরবার যে আইসক্রিমগুলো আনা হয়েছিল সেইগুলো খেয়ে তো আমার গলাটা একটু প্রবলেম দিচ্ছিল, আবার এখন আবার এনেছে। কিন্তু কি করব বলো, চোখের সামনে যদি এরকম আনে, আমার সামনেই খায়, আমি কি করে নিজেকে আটকাতে পারি? আর এত গরম পড়েছে, যদি গরমটা সেরকম না পড়তো তাও অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু আজকে আর পারছি না, তাই একটু খেয়েই নিলাম।
ভালো লাগে না। হুম।
তো এখন বিকেলবেলা ছাদে এসেছি, ঘড়িতে বাজে প্রায় 6টা, আর এখানে ঠান্ডা ঠান্ডা জল গাছগুলোকে দিয়ে দিচ্ছি। সকালে একবার জল দিয়েছিলাম, তো বিকেলবেলাও এখন দেওয়া উচিত, কেন এত গরম পড়ছে আর গাছগুলো একদমই পারছে না। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে 6টা, আর এই কিছুক্ষণ আগে ওপরে এলাম, এসে গাছে জল টল দিলাম। তো গাছগুলোরও খুব কষ্ট হয়, এতক্ষণ ধরে ওরা রোদের মধ্যে থাকে। তো সকালবেলা একবার দেই ঘুম থেকে উঠে, তখন তো একদম ঠান্ডা জলটা থাকে, মানে এসির যা আউটলেটের জলটা পড়ে ওই জলটা দিই। আর এখন যখন জল তোলা হয় ট্যাঙ্কে, সেটা ঠান্ডা থাকে, তো সেটা দিই। তো এই দুবেলা করে এখন দিচ্ছি, কিন্তু কোনো ফুল নেই, কিচ্ছু নেই, গাছগুলো যেন একদম মানে জাস্ট বেঁচে আছে, যা বলে আর কি, জল পাচ্ছে তাই বেঁচে আছে, মানে ওদের কোনো সেরকম মানে ভালো অবস্থায় নেই বলবো। আমরা নিজেরাই ঘরের ভেতর থেকে ভালো নেই, আর ওরা কি থাকবে বলো সারাদিন বাইরে। তো যাই হোক, এই টাইমটাতে উপরে আসি, আর উপরে এসে ঘরের জানলা টানলা খুলে দিই, কেন একটু হাওয়া বাতাসের দরকার। এখন তো রোদ নেই, তো জানলাগুলো খুলে দিই, একটু হাওয়াটা আসুক। আর ঘরটা একেবারে আগুন হয়ে রয়েছে। যাই হোক, দুপুরবেলা আইসক্রিমটা খেয়ে একটু গলাটা খুসখুস করছে আবার। তো নিজেকে তো রেজিস্ট করতে পারি না, মানে কি করব, চোখের সামনে যদি এরকম আনে। তো অনেক করেছি আমি, প্রায় বলতে পারো 1 বছর আইসক্রিম খাইনি। তো এখন যখন একটু ঠিক আছে খেয়েই নিই, আবার খেয়ে তারপর আবার একটু গন্ডগোল হয়ে যায়। তো যাই হোক, সেরকম প্রিকশন নিয়েই খাচ্ছি।
মানে লিটারালি কি গরম, কি গরম। আমি এই ঘরে আসলে মানে তরতর করে ঘেমে যাচ্ছি, ফ্যানটা না চালালে তো মানে চানি হয়ে যাচ্ছি। আর আমাকে দেখতে এরকম লাগছে কেন, আমি কান টানে সব খুলে ফেলেছি, গরমে আর পারছি না। তো একটু কানেও একটু প্রবলেম হচ্ছিলো, তাই আর কি খুলে রেখে দিয়েছি, ভাল লাগছে না আর গরমে। তো যাই হোক, এখন নিচে যাব। চা তো খেতে ইচ্ছে করছে না, কিন্তু করতে হবে। শ্বশুরমশাই আছে বাড়ি, তো এখন দোকান যাচ্ছে না এই গরমে। তো চা করব, চাটা করে তারপর দেখি কি করা যায়। ছেলের সামনে পরীক্ষা, ওকে পড়াতে হবে, অনেক কাজ বাকি, অনেক। তো চলো দেখা হচ্ছে আবার। তো নিচে এসে আজকে ভাবলাম এই দার্জিলিং টিটা ট্রাই করব। এটা অনেক দিন আগে আমার বোন এনে দিয়েছিল, তো খোলা হয়নি প্যাকেটটা, তো ভাবলাম আজকে ট্রাই করি। চা তো খেতে ইচ্ছে করছে না, কিন্তু তাও আজকে নতুন চা বলে ইচ্ছে করলো। আর গন্ধটা শুকে খুবই ভালো লাগলো, বেশ অন্যরকম। আমাদের এখানে যেই চাগুলো পাওয়া যায় সেরকম নয়, বা প্যাকেট যেগুলো থাকে সেরকম নয়। আর দেখতেও খুব বড় বড় পাতাগুলো। কফির থেকে চা খেতে আমার বেশি ভালো লাগে, আর আগাগোড়াই আমি চাই খাই। কিন্তু এই গরমে আর চাটা খাওয়া একদম বন্ধ হয়ে যাচ্ছে। সকালবেলা জাস্ট ঘুমটা ভাঙানোর জন্য চাটা খাওয়া বা রিফ্রেশ হওয়ার জন্য খাওয়া, কিন্তু বিকেলবেলা একদমই খেতে পাচ্ছি না, স্কিপই করে যাচ্ছি। আজকে অনেক দিন পর চাটা খাচ্ছি। তো ছোটোবেলার থেকে আমি অরুণাচলে থেকেছি, আর ওখান থেকে আসাম কাছে, আর আসামে তো চা পাওয়াই যায়। আমার সবথেকে মনে হয় যে আসামের চাটা সবথেকে বেটার। আমি এই দার্জিলিং বলো বা আরও যে অন্য অন্য জায়গার আছে চা টেস্ট করেছি, বাট আমার আসামের চাটা বেশি ভালো লাগে। তো তোমরা কি বলো, কোথাকার চা সবথেকে বেশি ভালো? তো জানিও কমেন্টে। তো এদিকে চা নিয়ে নিয়েছি আমাদের চারজনের, তো ছেলেও একটু আজকে টেস্ট করবে বলছে। তো এখানে মা বাবা আমি আছি। এই গরমে ননদে করেছিল ঠান্ডা ঠান্ডা মিল্কশেক, তো তাই খাচ্ছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।